হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অজানা আলোর খোঁজে, পর্ব ১ এবং ২, লেখিকা শারমিন আসল নিপা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর এই গল্পটি পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নেবেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। ধন্যবাদ। আমাদের আজকে আলোচনার বিষয় জনসমষ্টি সংগঠন পদ্ধতি ক্রমবিকাশ আলোচনা। জনসমষ্টি বা সমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের একটি স্বীকৃত মৌলিক পদ্ধতি। সমাজ উন্নয়নে জনসমষ্টি সংগঠন পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সমষ্টিগত পর্যায়ে পেশাদার সমাজকর্মের জ্ঞান, দক্ষতা ও কৌশল প্রয়োগের মাধ্যমে বৃহৎ সামাজিক সমস্যা সমাধানের প্রচেষ্টা থেকেই জনসমষ্টি সংগঠন পদ্ধতির উদ্ভব। কিন্তু জনসমষ্টি সংগঠন পদ্ধতির আজকের যে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি তা একদিনে অর্জিত হয়নি। সময়ের চাহিদা পূরণের স্বার্থে সুদীর্ঘ পথ পরিক্রমার সর্বজনীন স্বীকৃত জনসমষ্টি সংগঠন পদ্ধতির বিকাশ ঘটে। জনসমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে একদিনে বিকাশ লাভ করেনি। জনসমষ্টি সংগঠনের উদ্ভবের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠন প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে। নিম্নে জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা আলোচনা করা হলো। জনসমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে একদিনে বিকাশ লাভ করেনি। জনসমষ্টি সংগঠনের উদ্ভাবনের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠন প্রাতিষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে। নিম্নে জনসমষ্টি সংগঠন পদ্ধতির ক্রমবিকাশ বা ক্রমধারা আলোচনা করা হলো। ১. লন্ডন দান সংগঠন সমিতি। জনসমষ্টি সংগঠন পদ্ধতির ঐতিহাসিক ক্রমবিকাশ আলোচনা করলে দেখা যায় যে ইংল্যান্ডেই এর প্রথম সূচনা হয়। 1869 সালে ইংল্যান্ডে লন্ডন দান সংগঠন সমিতি গঠিত হয়। এই সমিতি সর্বপ্রথম জনসমষ্টির বিভিন্ন ত্রাণ কর্মসূচির মধ্যে সুস্থ সমবায় সাধনের চেষ্টা চালায়। ইংল্যান্ডের এই সমিতি ত্রাণ কর্মসূচির পুনরাবৃত্তি, প্রতারণা এবং এক্ষেত্রে সব রকম প্রশাসনিক বিশৃঙ্খলা দূরীকরণের পদক্ষেপ গ্রহণ করে। এই সমিতির মূল লক্ষ্য ছিল সমবায় ও সহযোগিতা সাধনের মাধ্যমে জনসমষ্টির সামগ্রিক সহায়তা কর্মসূচির সেবার মান উন্নত করা, যা জনসমষ্টি সংগঠন পদ্ধতি উদ্ভাবনের ভিত্তিমূল স্থাপন করে। আমেরিকার দান সংগঠন সমিতি। 1873 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের ব্যাপক অর্থনৈতিক মন্দার ফলে উদ্ভূত সমস্যাবলী মোকাবেলা করার জন্য সেখানে অনেক বেসরকারি সমাজসেবা এজেন্সি গঠিত হওয়ায় একই এলাকায় সমাজসেবা কার্যক্রমের পুনরাবৃত্তি ও সমবায়হীনতা এবং অর্থহীন ব্যাপক প্রতিযোগিতা সৃষ্টি হয়। এ অবস্থা দূরীকরণের জন্য ইংল্যান্ডের অনুকরণে আমেরিকার বাদুলো শহরে 1877 সালে সর্বপ্রথম দান সংগঠন সমিতি গঠিত হয়। এর মাধ্যমে জনসমষ্টিতে সমাজসেবা কার্যক্রমের সমন্বয় সাধনের প্রথম উদ্যোগ গ্রহণ করা হয়, যা জনসমষ্টি সংগঠন পদ্ধতি বিকাশের দিক নির্দেশনা প্রদান করে। জনসমষ্টি কল্যাণ পরিষদ। আমেরিকা যুক্তরাষ্ট্রে 1909 সালে জনসমষ্টি কল্যাণ পরিষদ CWC গঠিত হয়। জনসমষ্টি কল্যাণ পরিষদ জনসমষ্টির সাহায্য, কল্যাণ ও চিত্তবিনোদন এ তিনটি ক্ষেত্রে কর্মসূচি পরিচালনায় নিয়োজিত ছিল। এ পরিষদ নির্দিষ্ট সময়ে জনসমষ্টির সমস্যা মোকাবেলার জন্য টাস্ক ফোর্স ও প্রজেক্ট কমিটি গঠন করত। জনসমষ্টির জনগণের স্বাস্থ্য, কল্যাণ এবং চিত্তবিনোদনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করত। এসব জনসমষ্টির কল্যাণ পরিষদের পরিচালনা জনগণের স্বাস্থ্য, কল্যাণ এবং চিত্তবিনোদনের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান করত। এসব জনসমষ্টি কল্যাণ পরিষদের পরিচালনা বোর্ড বিভিন্ন প্রশাসনিক ও টাস্কফোর্স বা প্রজেক্ট কমিটি নিয়োগ প্রদানের মাধ্যমে জনসমষ্টির সমস্যা মোকাবেলা করত, যা জনসমষ্টি সংগঠনকে সমাজকর্মের পদ্ধতি হিসেবে স্বীকৃতি লাভের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যায়। সমন্বিত বা যৌথ তহবিল।
জনসমষ্টি সংগঠন পদ্ধতি বিকাশে যেসব সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তাদের মধ্যে সমন্বিত বা যৌথ তহবিল অন্যতম। 18 শতকে মার্কিন যুক্তরাষ্ট্রে বেসরকারি সমাজকল্যাণমূলক সংস্থাগুলো বেশিরভাগ ব্যক্তিগত উদ্যোগ ও ব্যবস্থাপনায় সংগৃহীত অর্থের মাধ্যমে পরিচালিত হতো। এক পর্যায়ে অনেক সাহায্য সংস্থা গড়ে ওঠায় বিভিন্ন মানবতাবাদী নেতারা যৌথভাবে অর্থ সংগ্রহ করে তা বিভিন্ন এজেন্সির মধ্যে বন্টন করে দেওয়ার জন্য সুপারিশ করে। 1873 সালে সর্বপ্রথম এরূপ সমন্বিত বা যৌথ তহবিল সংগ্রহের পদক্ষেপ গ্রহণ করা হয়। 1887 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে 23টি বেসরকারি সাহায্য সংস্থা সমন্বিত বা যৌথ তহবিল সংগ্রহ করে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম বিশ্বযুদ্ধের পর 1920 সালের দিকে এর নাম পরিবর্তন করে রাখা হয় কমিউনিটি চেস্ট। সমন্বিত ও যৌথ উপায়ে জনসমষ্টি কল্যাণের উদ্যোগ হিসেবে কমিউনিটি চেস্ট অতি অল্প দিনের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। পরবর্তী পর্যায়ে সময়ের চাহিদা মেটাতে নাম পরিবর্তন করে রাখা হয় ইউনাইটেড ওয়ে। পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠন পদ্ধতি উদ্ভাবনে এবং জনসমষ্টি পর্যায়ে সমাজকর্ম অনুশীলনে এ ইউনাইটেড ওয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্থায়ী আবাসন আন্দোলন। জনসমষ্টি সংগঠন পদ্ধতি বিকাশে স্থায়ী আবাসন আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পেশাদার সমাজকর্মের জনসমষ্টি সংগঠন পদ্ধতি উন্নয়নে দান সংগঠন সমিতির সাময়িক স্থায়ী আবাসন আন্দোলনের কর্মসূচি বিশেষভাবে প্রভাব বিস্তার করে। স্থায়ী আবাসন আন্দোলন প্রতিবেশীদের সহায়তা দানের আইনগত ভিত্তি প্রণয়ন এবং সমন্বিত প্রচেষ্টায় প্রতিবেশীদের জীবনযাত্রার মানোন্নয়নে কার্যক্রমে গ্রহণ করে, যা জনসমষ্টি সংগঠন পদ্ধতি বিকাশে সহায়তা করে। জাতীয় দান ও সংশোধন সম্মেলন। 1909 সালে আমেরিকার জাতীয় দান ও সংশোধন সম্মেলনে সুনির্দিষ্ট
আসরের পরে পড়তে নাই, আসরের পরে পড়তে নাই,
বুঝিনি।
আসর নামাজ পড়ে পড়তে বসতে নেই।
সুনির্দিষ্টভাবে উপস্থাপন করা হয়। এ সম্মেলনের মূল প্রতিপাদ্য প্রতিবেশী ও নাগরিক অবস্থার উন্নয়ন এর মধ্যে দিয়ে পেশাদার সমাজকর্মে জনসমষ্টি সংগঠনের গুরুত্ব প্রথম সুস্পষ্টভাবে ফুটে ওঠে। ফলে জনসমষ্টি সংগঠন পদ্ধতির বিকাশ আরও এক ধাপ এগিয়ে যায়। জাতীয় সমাজকর্ম সম্মেলন 1939 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত জাতীয় সমাজকর্ম সম্মেলনে পেশাদার সমাজকর্মের ক্ষেত্র এবং পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠনের উপর তাৎপর্যপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। পরবর্তীতে 1946 সালে জাতীয় সমাজকর্ম সম্মেলনের বার্ষিক সম্মেলনে পেশাদার সমাজকর্মের ক্ষেত্রে জনসমষ্টিকে সংগঠনের ব্যাপক প্রয়োগ নিশ্চিত করার লক্ষ্যে Association for the Study of Community Organization গঠন করা হয়। এর মূল সমিতি প্রতিষ্ঠিত হলে Association for the Study of Community Organization এ সমিতির সদস্যপদ লাভ করে, যা পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠনকে মজবুত ভিত্তির উপর প্রতিষ্ঠিত করে। 1950 সালের সমাজকর্মের জাতীয় সম্মেলন 1950 সালে আমেরিকা যুক্তরাষ্ট্রের আটলান্টা রাজ্যে অনুষ্ঠিত সমাজকর্মের জাতীয় সম্মেলনে জনসমষ্টি সংগঠনের উপর বিভিন্ন প্রবন্ধ উপস্থাপিত হয়। এ সম্মেলনে অংশগ্রহণকারী প্রতিনিধিগণ পেশাদার সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠনকে স্বীকৃতি প্রদান করতে ঐক্যমত পোষণ করে। এর ফলশ্রুতিতে জনসমষ্টি সংগঠন সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি হিসেবে স্বীকৃতি লাভ করে। সমাজকর্ম শিক্ষা পরিষদের ঘোষণা। জনসমষ্টি সংগঠন উল্লেখিত পর্যায়সমূহ যা অতিক্রম করার পর পরিশেষে 1962 সালে সমাজকর্ম শিক্ষা পরিষদ পেশাদার সমাজকর্মের অন্যতম মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠনকে অনুমোদন দান করে।
বেরোবা? হাঁটতে বেরোবা?
আমেরিকার জাতীয় সমাজকর্ম পরিষদ 1982 সালে পেশাদার সমাজকর্মের প্রত্যেক শিক্ষার্থীর জন্য জনসমষ্টি সংগঠন পদ্ধতির অনুশীলন, জ্ঞান, মূল্যবোধ ও দক্ষতা অর্জন অপরিহার্য হিসেবে ঘোষণা করে। ফলে জনসমষ্টি সংগঠন পদ্ধতি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পায় এবং সামনে এগিয়ে যাওয়ার দিক নির্দেশনা লাভ করে। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সংগঠন পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি। বহু চড়াই উতরাই পেরিয়ে এটি সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে স্বীকৃতি লাভ করে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে এটি সামাজিক উন্নয়ন, আঞ্চলিক উন্নয়ন, সামাজিক পরিকল্পনা ইত্যাদি শিরোনামে ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আমাদের দেশে এটি জনসমষ্টি সংগঠন নামেই অনুশীলন হচ্ছে।
জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের উপাদানসমূহ। সমাজকর্মের মৌলিক পদ্ধতি হিসেবে জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের কতিপয় মৌলিক উপাদান রয়েছে। জে.ডব্লিউ কার্টারের মতে জনসমষ্টি সংগঠনের 7টি উপাদান রয়েছে। নিম্নে সেগুলোর বর্ণনা দেওয়া হলো। ১. জনসমষ্টি। জনসমষ্টি সংগঠনের প্রথম উপাদান হলো উন্নত দেশের জনসমষ্টি বা উন্নয়নশীল দেশের শহর জনসমষ্টি। এসব জনসমষ্টিতেই সংগঠন পদ্ধতি প্রয়োগ করে সমষ্টি উন্নয়নের গতি দ্বারা অব্যাহত রাখা হয়। ফলে কোনো জনসমষ্টির সমৃদ্ধি যে সমষ্টিতে অসঙ্গতি ও বিশৃঙ্খলা আনতে পারে না। সাধারণত উন্নত জনসমষ্টি সময়ে এ পদ্ধতি প্রয়োগ করা হয় বলে এটি জনসমষ্টি সংগঠনের অপরিহার্য উপাদান হিসেবে স্বীকৃত। ২. জনসমষ্টি সম্পদ। জনসমষ্টি সম্পদ সংগঠনের একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো জনসমষ্টি সম্পদ। জনসমষ্টির সংগঠন অনুশীলনে জনসমষ্টির নিজস্ব বস্তুগত ও অবস্তুগত সম্পদ উল্লেখযোগ্যভাবে বিবেচনা করা হয়, কারণ জনসমষ্টির সম্পদ চিহ্নিতকরণ, সংগ্রহকরণ ব্যতীত জনসমষ্টি সংগঠন কোনো ক্রমে সম্ভব নয়। অর্থাৎ জনসমষ্টিতে বিদ্যমান বস্তুগত মানব সম্পদ খুঁজে বের করে সমস্যার সমাধান যথাযথ প্রয়োগ করা ব্যতীত জনসমষ্টির সংগঠন অর্থবহ হয়ে পড়ে। জনসমষ্টির গুরুত্ব। জনসমষ্টির সংগঠনের বিশেষ উপাদান হলো জনসমষ্টির গুরুত্ব, কারণ জনসমষ্টির সংগঠন পদ্ধতি অনুশীলন করতে হলে জনসমষ্টির প্রয়োজন রয়েছে। জনসমষ্টির মৌল মানবিক চাহিদা পূরণের ব্যর্থতা থেকে বিভিন্ন সমস্যা দেখা দেয়, আর এই সমস্যাগুলো জনসমষ্টির বৃহত্তর জনগোষ্ঠীর জীবনযাত্রার ক্ষেত্রে ব্যাপক বাধা সৃষ্টি করে থাকে। তাই জনসমষ্টির জনগণের বিভিন্নমুখী চাহিদা ও প্রয়োজনকে কেন্দ্র করে জনসমষ্টির সংগঠন পদ্ধতির অনুশীলন করা হয়। সুতরাং জনসমষ্টির জনগণের চাহিদা ও প্রয়োজন না থাকলে জনসমষ্টির সংগঠন অর্থহীন হয়ে পড়ত। স্থানীয় উদ্যোগ। এটি জনসমষ্টির সংগঠনের দ্বিতীয় উপাদান, কেননা স্থানীয় জনগণের উদ্যোগ ও অংশগ্রহণ ছাড়া সমষ্টি সংগঠন পদ্ধতি কার্যকর হতে পারে না। এ উপাদানের মাধ্যমে জনগণ জনসমষ্টির অভ্যন্তরস্থ প্রতিষ্ঠানাদির মাধ্যমে জনগণকে সংগঠিত করে, যাতে তারা প্রাতিষ্ঠানিক সেবার দ্বারা সামাজিক সংহতি বজায় রাখতে পারে।
তথ্য সংগ্রহ ও সমস্যা নির্ণয়। জনসমষ্টি সংগঠনের লক্ষ্য হল জনসমষ্টির প্রয়োজন ও চাহিদা চিহ্নিত করা এবং তা পূরণের জন্য সম্পদ খুঁজে বের করা। তথ্য সংগ্রহ ব্যতীত সমস্যা ও সম্পদ নির্ণয় করা সম্ভব নয়। সমস্যা ও সম্পদ নির্ণয় ব্যতীত জনসমষ্টির জনগণ যৌথ উদ্যোগে গ্রহণে এগিয়ে আসে না। তাই তথ্য সংগ্রহ জনসমষ্টি সংগঠনের অপরিহার্য উপাদান হিসেবে স্বীকৃত। সম্পদের একত্রীকরণ ও এর সদ্ব্যবহার জনসমষ্টি সংগঠন পদ্ধতিতে সমস্যা সমাধানে জনগণের সরকারি সহায়তা ছাড়াই অগ্রসর হয় এবং অভীষ্ট লক্ষ্য অর্জন করে, কিন্তু জনসমষ্টির সম্পদ একত্রীকরণ ও তার সদ্ব্যবহার করা ছাড়া কাঙ্ক্ষিত লক্ষ্য হাসিল করা সম্ভব নয়। তাই এটি জনসমষ্টির সংগঠন। তথ্য সংগ্রহ, সমস্যা নির্ণয়। জনসমষ্টি সংগঠনের লক্ষ্য হল জনসমষ্টির প্রয়োজন ও চাহিদা চিহ্নিত সম্পদ নির্ণয় ব্যতীত জনসমষ্টির জনগণ যৌথ উদ্যোগে গ্রহণে এগিয়ে আসে না। তাই তথ্য সংগ্রহ জনসমষ্টি সংগঠনের অপরিহার্য উপাদান হিসেবে স্বীকৃত। সম্পদের একত্রীকরণ ও এর সদ্ব্যবহার। সমষ্টি সংগঠন কর্মী ও পদ্ধতি। জনসমষ্টি সংগঠনের অন্যতম উপাদান হচ্ছে জনসমষ্টি সংগঠন কর্মী, যার মাধ্যমে এটি বাস্তবায়িত হয়। অপরদিকে জনসমষ্টি সংগঠন পদ্ধতির লক্ষ্য হল সুপরিকল্পিত উপায়ে জনসমষ্টির প্রয়োজন পূরণে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করা। সুনির্দিষ্ট পদ্ধতি ব্যতীত জনসমষ্টি সংগঠন সফল হতে পারে না বলে এগুলো বিশেষ উপাদান হিসেবে গণ্য। সংগঠন। জনসমষ্টি সংগঠনের বিভিন্ন উপাদানের মধ্যে গুরুত্বপূর্ণ হল সংগঠন, কারণ জনসমষ্টি সংগঠন পদ্ধতি অনুশীলন করতে প্রধান দুটি ক্ষেত্র হল জনসমষ্টি এবং সংগঠন। বিখ্যাত মনীষী রেক্স এ স্কাইডমোর এর ভাষায় জনসমষ্টি সংগঠন কর্মীকে বিভিন্ন সংগঠনের নীতি ও কর্মসূচি সম্পর্কে ব্যাপকভাবে জ্ঞান লাভ করতে হয়। জনসমষ্টিতে কর্তব্যরত বিভিন্ন সংগঠন জনসমষ্টির জনগণের চাহিদা, প্রয়োজন, সম্পদ এবং সম্পদের যথাযথ ব্যবহারের দ্বারা চাহিদা পূরণে সর্বদা সচেষ্ট থাকে। সুতরাং জনসমষ্টি সংগঠন সৃষ্টির ক্ষেত্রে সংগঠনের গুরুত্ব অপরিসীম। জনসমষ্টি সংগঠন প্রক্রিয়া। জনসমষ্টি সংগঠনের একটি উল্লেখযোগ্য উপাদান হল জনসমষ্টি সংগঠন প্রক্রিয়া, কারণ জনসমষ্টি সংগঠন প্রক্রিয়ার অন্যতম লক্ষ্য উদ্দেশ্য হল জনসমষ্টির চাহিদা পূরণে কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়ন করা। জনসমষ্টির সংগঠনে যেসব প্রক্রিয়া রয়েছে সেগুলো হলো পরিকল্পনা প্রণয়ন, জরিপ পরিচালনা, গবেষণা, জনসংখ্যা কমিটি গঠন, আন্তঃপ্রতিষ্ঠান যোগাযোগ ও প্রশাসন, ধারাবাহিক রেকর্ড সংরক্ষণ করা। তাই জনসমষ্টির সংগঠন সৃষ্টি হতে হলে এসব প্রক্রিয়া অবশ্যই দরকার। এসব প্রক্রিয়া ব্যতীত জনসমষ্টির সংগঠন সৃষ্টি কোনো ক্রমেই সম্ভব নয়। আন্তঃদলীয় সম্পর্ক। ব্যক্তি সমাজকর্ম প্রত্যক্ষভাবে আন্তঃব্যক্তিগত সম্পর্কের প্রতি প্রাধান্য দিয়ে থাকে। অন্যদিকে দল সমাজকর্মে ব্যক্তির উন্নয়ন এবং ব্যক্তিগত পারিবারিক সমস্যার সমাধানে দলীয় অভিজ্ঞতা ও দলকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। আর জনসমষ্টির সংগঠন হচ্ছে আন্তঃদলীয় প্রক্রিয়া যা জনসমষ্টিতে নিয়োজিত এজেন্সি ও সম্পদের হিসেবে ব্যবহার করে। আর জনসমষ্টির সংগঠন হচ্ছে আন্তঃদলীয় প্রক্রিয়া যা জনসমষ্টিতে নিয়োজিত এজেন্সি ও সম্পদের যথাযথ ব্যবহার দ্বারা জনসমষ্টির জনগণের সামাজিক সমস্যা সমাধানের অনুসন্ধান করে, তা অতি দ্রুত সমাধানের ব্যবস্থা করে। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উল্লেখিত বিষয়গুলোই মোটামুটিভাবে জনসমষ্টির সংগঠনের উপাদান হিসেবে বিবেচিত। এসব উপাদানের সমন্বয়ে জনসমষ্টি সংগঠন পদ্ধতি পরিচালিত হয়ে থাকে। তাই সামাজিক সমস্যা সমাধানের ক্ষেত্রে জনসমষ্টি সংগঠনের উপাদানেরগুলোর গুরুত্ব অত্যাধিক, কারণ এর মাধ্যমে সমাজকর্মীগণ বৃহত্তর সামাজিক সমস্যা দূর করার চেষ্টা করে থাকেন। জনগণের সুসংগঠিত উদ্যোগ। জনসমষ্টির সংগঠন পদ্ধতির অন্যতম বৈশিষ্ট্য হল জনগণের সংগঠিত উদ্যোগ। এটি স্থানীয় জনগণের সংগঠিত উদ্যোগ দ্বারা পরিচালিত এবং কেবল প্রয়োজনের পরিপ্রেক্ষিতেই সংগঠন সমাজকর্মী সহায়তা করে থাকেন। অর্থাৎ জনসমষ্টি সংগঠন হল জনসমষ্টির আন্তঃদলীয় কর্মপ্রক্রিয়া। পেশাদার সমাজকর্মের ব্যক্তি সমাজকর্ম পদ্ধতিতে আন্তঃব্যক্তিকে সম্পর্ক উন্নয়ন, দল সমাজকর্ম পদ্ধতিতে দলীয় অভিজ্ঞতা ব্যক্তিগত ও দলীয় সমস্যা মোকাবেলার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়। অপরদিকে জনসমষ্টি সংগঠন হচ্ছে আন্তঃদলীয় প্রক্রিয়া যা তার পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এ প্রক্রিয়ার মাধ্যমে জনসমষ্টির বিভিন্ন এজেন্সি ও সম্পদের ব্যবহার এবং আন্তঃদলীয় সম্পর্ক উন্নয়নের মাধ্যমে জনসমষ্টির বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা চালানো হয়। জনসমষ্টি সংগঠন পদ্ধতির কেন্দ্রবিন্দু হল জনসমষ্টি ও সংগঠন। জনসমষ্টি সংগঠন পদ্ধতির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর কেন্দ্রবিন্দু জনসমষ্টি এবং সংগঠন।
জনসমষ্টির সংগঠন পদ্ধতিতে ব্যক্তি ও দলের পরিবর্তে সংগঠন এবং জনসমষ্টিকে সেবাগ্রহীতা হিসেবে চিহ্নিত করে কার্যকর মানবিক সেবা প্রদানের প্রচেষ্টা চালানো হয়। জনসমষ্টি সমাজকর্ম সংগঠন পদ্ধতি অনুশীলন হল সংগঠন এবং জনসমষ্টিতে পরিকল্পিত পরিবর্তন সাধনের পেশাগত নির্দেশনায় পরিচালিত হস্তক্ষেপের নকশা। সমন্বয়ধর্মী প্রক্রিয়া। জনসমষ্টি সংগঠনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সমন্বয়ধর্মী প্রক্রিয়া। জনসমষ্টি সংগঠন ব্যক্তিগত উন্নয়ন ও কল্যাণ সাধনে কোনো নতুন কার্যক্রম গ্রহণ করে না। জনসমষ্টিতে অবস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান ও এজেন্সির কার্যাবলীর মধ্যে সমন্বয় সাধন এবং সেবার মান উন্নয়নে অধিক গুরুত্ব আরোপ করে থাকে। আর এ কারণে জনসমষ্টির সংগঠন পদ্ধতি অপেক্ষাকৃত উন্নত সমাজ ব্যবস্থার বেশি মাত্রায় প্রয়োগ করা হয়, যেখানে সমাজসেবামূলক কর্মসূচি গৃহীত ও বাস্তবায়িত হচ্ছে। দলীয় অবস্থার উন্নয়ন। জনসমষ্টি সংগঠন পদ্ধতি সবসময় ব্যক্তিগত উন্নয়ন ও কল্যাণের প্রতি গুরুত্ব প্রদান না করে দলীয় উন্নয়ন ও কল্যাণ সাধনের প্রতি গুরুত্ব আরোপ করে থাকে। সমাজবিজ্ঞানী রবার্ট লেইন জনসমষ্টি সংগঠন পদ্ধতির বিশেষ বৈশিষ্ট্য হিসেবে দলীয় অবস্থার উন্নয়ন সাধনকে উল্লেখ করেছেন। দলীয় অবস্থার উন্নয়ন। জনসমষ্টি সংগঠন পদ্ধতি সব সময় ব্যক্তিগত উন্নয়ন ও কল্যাণের প্রতি গুরুত্ব প্রদান না করে দলীয় উন্নয়ন ও কল্যাণ সাধনের প্রতি গুরুত্বারোপ করে থাকে। সমাজবিজ্ঞানী রবার্ট লেইন জনসমষ্টি সংগঠন পদ্ধতির বিশেষ বৈশিষ্ট্য হিসেবে দলীয় অবস্থার উন্নয়ন সাধনকে উল্লেখ করেছেন। সমস্যার পরোক্ষ সমাধান। জনসমষ্টি সংগঠন পদ্ধতির একটি বিশেষ বৈশিষ্ট্য হল জনসমষ্টি সংগঠন পদ্ধতি সরাসরি জনসমষ্টির সমস্যা সমাধানে সহায়তা দানের পরিবর্তে পরোক্ষভাবে সমস্যা সমাধানের দিক নির্দেশনা প্রদান করে। জনসমষ্টি সংগঠন পদ্ধতির মাধ্যমে জনসমষ্টির সব রকম সমস্যা চিহ্নিত করে সেগুলো গুরুত্ব অনুসারে অগ্রাধিকার ভিত্তিতে শ্রেণীবদ্ধ এবং সেগুলোকে সমাধান করার লক্ষ্যে কাজ করার জন্য জনসমষ্টির জনগণকে উৎসাহিত করা হয়। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে জনসমষ্টি সংগঠন হলো পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি। সমাজকর্মের একটি স্বতন্ত্র পদ্ধতি হিসেবে জনসমষ্টি সংগঠনের উল্লেখিত বৈশিষ্ট্যসমূহ রয়েছে, যা আবশ্যিক হিসেবে বিবেচিত হয়। আর এসব বৈশিষ্ট্যই জনসমষ্টি সংগঠনকে সমাজকর্মের অন্যান্য পদ্ধতি থেকে পৃথক সত্তা ও স্বতন্ত্র করে।
জনসমষ্টি বা সমষ্টি সংগঠন হলো পেশাদার সমাজকর্ম অনুশীলনের একটি মৌলিক পদ্ধতি। এটি জনসমষ্টির সদস্যদের সার্বিক অবস্থার উন্নয়ন সাধনের একটি কৌশল হিসেবে বিবেচিত হয়। জনসমষ্টি বা সমষ্টি সংগঠনের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করা হলো। সামর্থ্য ক্ষমতার উন্নয়ন। জনসমষ্টি সংগঠন পদ্ধতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সামর্থ্য ও ক্ষমতা।